আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আশা করি ভালো আছেন। শুরুতে একটি টালিটিনের বাড়ি দেখাচ্ছি আপনাদের, একটি পার্কের মতো জায়গা লেকের পাশে, এবং এই বাড়িটি করা হয়েছে ফরিদপুর মুন্সিবাজার গেরদা চেয়ারম্যান পার্কে। এবং এই পার্কটি আপনার ফরিদপুর যে মরিয়মের দিঘির পার্ক, সেই দিঘির পাড়ে কিন্তু আপনার এই পার্কের যে কটেজগুলো রয়েছে, সে কটেজগুলো কিন্তু সেখানে আপনার নির্মাণ করা হয়েছে। এবং এখানে কটেজগুলো নির্মাণ করার জন্য আমরা টালিটিন, ইনসুলেশন ফোম এবং এই ঝালটগুলো, ঝালটের কোনা, এভরিথিং আমরা আমাদের শোরুম থেকে ডেলিভারি করেছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের যে ইগুলো কেমন কোয়ালিটি। তো এবং এখানে আরেকটু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই টিনগুলো, মানে এই বাড়ি করার জন্য এই টিনগুলো আমাদের যে পরিচিত মিস্ত্রি যে মাসুদ মামুন ভাই, সে কিন্তু এই বাড়ির কন্ট্রাক্ট নিয়েছিল এবং তার মাধ্যমে কিন্তু এই বাড়িটি তৈরি করা হয়েছে। এবং পুরো বাড়িটি কাঠের ফ্রেমে তৈরি করা হয়েছে। মাসুদ ভাই আমাদের ফরিদপুর যে এলাকাগুলো রয়েছে এর আশেপাশে এলাকা, যেমন ফরিদপুর, নড়িয়া, বাগেরহাট, খুলনা, বরিশাল, যশোর, এই আশেপাশে এলাকাগুলো কিন্তু মাসুদ ভাই উনি হচ্ছে মোটামুটি অনেকগুলো কাজ করে এসেছে, আমাদেরই অনেকগুলো কাজ। এবং আমাদের ক্লায়েন্টের রিকোয়েস্ট ছিল তাকে একজন এক্সপার্ট মিস্ত্রি দেওয়ার জন্য। সেই হিসেবে আমাদের ক্লোজ যে ছিল মাসুদ ভাই, তাকে আমরা আমাদের ক্লায়েন্টের সাথে ট্যাগ করে দিয়েছি এবং সেই অনুযায়ী আমাদের মাসুদ ভাই ক্লায়েন্টকে এরকম বাড়িটি তৈরি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এবং এখানে কিন্তু আমরা কাস্টমারের চয়েস অনুযায়ী KYCR ব্র্যান্ডের 50 mm original 50 mm থিকনেসের লাল রঙের টালিটি আমরা ডেলিভারি করেছিলাম। এবং প্রথমে দেখেছি টিনগুলো, এবং এটা হচ্ছে আপনার টিন লাগানোর আগে যে কিভাবে আমাদের যে মিস্ত্রি পরিচিত এক্সপার্ট মাসুদ ভাই প্রথমে এই ফ্রেমগুলো কমপ্লিট করেছে। ফ্রেমগুলো তৈরি করার পর তারপর কিন্তু উনি এস্টিমেশন দেয় আমাদের কত ফুটে করে কয়টা টালি টিন লাগবে, কতগুলো ইনসুলেশন ফোম লাগবে। সেই এস্টিমেশন অনুযায়ী কিন্তু আমরা এই টালি টিনগুলো সরাসরি ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি করেছি ক্লায়েন্টের গন্তব্যস্থলে। তো দেখতে পাচ্ছেন আমাদের টিনগুলো কতটা, মানে আমাদের যে মিস্ত্রি যে কাজ মাসুদ ভাইয়ের কতটা মানে সুন্দর, এবং আমাদের এক্সপার্ট মিস্ত্রি বলে কথা যে আমরা ওনারা যখন যে কাজটা করে, তো এখানে একটা সুবিধা সেটা হচ্ছে আপনার কখনো প্রোডাক্টের ওয়েস্টেজের ব্যাপারটা যেটা থাকে, সে ওয়েস্টেজটা অনেকাংশে মিনিমাইজেশন করতে পারে। সুতরাং বাংলাদেশের কোথাও আপনাদের এরকম টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।